আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর 2024 সালের পরীক্ষার্থী যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটা। তোমরা কিভাবে তোমার রেজাল্ট দেখবা সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর সার্চ করবেন এডুকেশনাল বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা প্রথমে দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনি এটাকে জুম করে নেবেন। নেওয়ার পর আপনি কোন রেজাল্টটা বের করতে চান, এইচএসসি যেটা বের করতে চান সেটা এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে কত সালে আপনি পাস করছেন সেটা বের করে নেবেন। নেওয়ার পরে এখানে আসবেন, আপনার বোর্ড কোথায় আপনি বোর্ড সিলেক্ট করে নেবেন। আমার বোর্ড ঢাকা, ঢাকা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এটা আপনি এই জায়গা প্রথমে রোল লিখে দিবেন, আপনার রোলটা লিখে দিবেন। আমি রোল লিখে দিচ্ছি। এর নিচে আপনি রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিবেন। আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখে নিচ্ছি, আমার আগে থেকে কপি করা ছিল তাই পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি যোগ করে দেখবেন কত হয়, এটা দিয়ে দিবেন। এখানে আমি 6 লিখে দিচ্ছি। দেওয়ার পর আপনি এইখানটাতে ক্লিক করবেন। হালকা একটু প্রসেসিংয়ের পরে দেখতে পাচ্ছেন আমাদের চলে আসছে সব কিছু। দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু এখানে শো করছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।